Hello everyone, hope you guys are doing all well. Welcome back to another brand new video. আজকে বাংলাদেশের সেরা একটা বডি ওয়াশ নিয়ে রিভিউ দিব, যেটা আমি বেশ অনেক দিন ধরে ইউজ করছি, ওভার আ ইয়ার নাও, এবং আমি ব্র্যান্ডটাতে বেশ স্যাটিসফাইড। এখন অনেকেই আছেন যারা বডি ওয়াশ ইউজ করেন, তারা অবশ্যই জানেন বডি ওয়াশ কতটা বেশি ফ্লেক্সিবল একটা মানুষের জন্য এবং কতটা বেশি helpful rather than a soap. So যারা সাবান বা সোপ ইউজ করছেন বা সোপ বার এবং যারা বডি ওয়াশ হিসেবে লিকুইড সোপ ব্যবহার করছেন, তারা বুঝতেই পারেন যে ডিফারেন্সটা কতটা বেশি। সো আমি পার্সোনালি বিগত 2 বছর ধরে বডি ওয়াশ হিসেবে আমি কিন্তু লিকুইড সোপ ইউজ করছি এবং ব্র্যান্ড হিসেবে I always prefer Lux, because এটা খুবই বাজেট ফ্রেন্ডলি, যেটা দেখতেই পাচ্ছেন অনলি 200 টাকা, which was 180 টাকা back in the days, but এখন দাম বেড়ে 20 টাকা বেড়ে 200 টাকা হয়েছে। এবং আমি রিসেন্টলি এই ব্রাইটেনিং ভিটামিন সির ফ্লেভারটা কিনেছি এবং I am in love with it. So প্রথম যে ভালো দিকটার কথা বলবো সেটা হচ্ছে এটার packaging, which is very beautiful. Secondly হচ্ছে এটার যে ফর্মুলাটা দেখতে খুবই গর্জিয়াস এবং সামহাও এটা কিন্তু দেখতে একটা ড্রিঙ্কের মতো এবং আপনার কাছে সিরাপ হিসেবে মনে হবে খেয়ে ফেলি, এতটাই বেশি সুন্দর। হ্যাঁ, জোকস অ্যাপার্ট, বটলটা 245 মিলির, enough for using over 6 months or more, because যদি সিঙ্গেল হ্যান্ডেডলি কেউ একজন ইউজ করে এটা অনেক দিন যায়। এখন আসি, অনেক বডি ওয়াশে কিন্তু এক্সট্রা আর্টিফিশিয়াল ফ্রেগ্রেন্স দেয় যেটা স্কিনের জন্য খারাপ। বিশেষ করে লিকুইড সোপ ইউজ করার একটা ভালো দিক হচ্ছে এখানে কিন্তু আমাদের পিএইচ লেভেলটা একটু কম থাকে নর্মাল বার সোপের থেকে। তবে আর্টিফিশিয়াল যে ফ্লেভার বা গন্ধ সেটা কিন্তু এটা শরীরের জন্য ক্ষতি করে। আমি ভেবেছিলাম হয়তো এটার গন্ধটা খুব তীব্র হবে, বাট এটা খুবই মাইল্ড একটা সেন্ট আছে, which is a good thing for your skin, যেটা কিন্তু আসলে আপনার স্কিনকে কোনো হার্শ কেমিক্যাল দিচ্ছে না বা আপনার অ্যালার্জি হওয়া থেকে বাঁচাচ্ছে। সো এখন প্রাইসও বলে দিলাম, দেখা প্যাকেজিংও বলে দিচ্ছি এবং কোথায় পাবেন। যে কোনো সুপার শপেই আপনি কিন্তু এগুলো পাবেন। এছাড়া বর্তমানে মুদির দোকানেও আপনারা আসলে এটা এত বেশি অ্যাভেলেবেল হয়ে গেছে, সবাই এত বেশি ইউজ করে, এটা সবখানে অ্যাভেলেবেল, তো যে কেউ কিনতে পারেন। I really like this one. এছাড়া ওদের আরও 3টা বা 4টা ফ্লেভার রয়েছে, আপনারা গিয়ে আপনাদের পছন্দ মতো কিনতে পারেন। So see you guys soon in the next video. Till then stay safe, bye bye.